জন্ম দিয়েছে, যে তোমাকে জীবনে মা বলা ডাকা শিখিয়েছে, জগতের সমস্ত জগৎ তোমাকে চিনিয়েছে, সেই পিতামাতার চরণ তুমি ধৌত করলে না, সেই চরণামৃত তুমি পান করলে না, সংসার জগতে তুমি আগে চলে গেছো গুরুদেবের চরণ ধুতে। গুরুদেবের চরণে আছে কি? গুরুদেবের চরণে তখন থাকবে যিনি তোমাকে চক্ষুদান প্রথম দিয়েছেন, সেই পিতামাতা চক্ষুদান দিল যে এই জন্মে জন্মে প্রভু সেই প্রথম। কিন্তু গুরুদেব চক্ষুদান দেননি, প্রথম চক্ষুদান তোমাকে দিয়েছেন পিতা এবং মাতা। পিতা গুরু মাতা গুরু ভজিলে কো পাই, তাওনে অধিক গুরু, পিতা গুরু মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাওনে অধিক গুরু ভজিলে কো পাই। ভজনের গুরু পরবর্তী সময়ে, আগে তোমার জন্মদাতা মাতা পিতার চরণে পূজা করা শিখো। তার চরণ পূজিতে পূজিতে তুমি তত্ত্বজ্ঞানের আশ্রয় করবে, তখনই তত্ত্বাশ্রয় গুরু তোমাকে যখনই মন্ত্র দিবে, তোমার হৃদয়ে সেই মন্ত্র একদম সাথে সাথে বৃক্ষ ধারণ করবে, সেই মন্ত্র জাগরিত হয়ে উঠবে। আর না হলে সেই গাছে যতই জল দেওয়া না কেন, কেউ কোনোদিন কাজ আসবে না। কয়জন পিতামাতাকে প্রণাম করে সকালবেলা ঘুম থেকে উঠে? কয়জন করে? যিনি জন্ম দিয়েছে, জন্মদাতা মাতা পিতা, তার চরণ সদা সর্বদা বন্দনা করে গোবিন্দের চরণে যাও, গুরুদেবের চরণে যাও, ভগবান তোমাকে আশ্রয় করবে, নতুবা আশ্রয় কোনোদিন করবে না। শাস্ত্র পড়ে দেখিও, আমার মুখের কথা নয়। গতিকে এখানে বলছেন যে কলির এইসব দাবানলের দ্বারা, গুরুদেবের দ্বারা সংসার জগৎগুলি নষ্ট হচ্ছে। ন যোগী নৈব সিদ্ধবান ন জ্ঞানী সৌপ্রিয় নর, কলি দাবানলেনাদ্যম ভস্মতাং গতম। এই কলিজগতের এইগুলি জ্ঞানের দ্বারাই, এইসব গুরুদেবের দ্বারাই সংসার ভস্মীভূত হচ্ছে, যে গুরুদেব পিতামাতার সেবা অর্চনা শিখায় না। সকল গুরুদেব যদি প্রশ্ন করতেন, বাবা তুই যে আমার চরণ ধুইতে এসেছিস, মা বাবার চরণ ধুয়েছিস? তাহলে তালে তালে দেখতাম, আগে ওখানে শিখতো, তারপরে আসতো। কিন্তু এমন গুরু নেই। আজকালকে ফটো মেরে লাইভ করে আগে মোবাইলে পাঠিয়ে দেবে, গুরুদেব আমার চরণ ধোয়াচ্ছে, দেখো তোমরা সবাই, আমি কত বড় হয়ে গেছি সমাজের মধ্যে, আমি প্রতিষ্ঠা লাভ করতে চলছি। শাস্ত্র বলছে প্রতিষ্ঠা শুকরি বিষ্ঠা, শুকরের মল হয়ে গেলা তুমি, শুকরি বিষ্ঠা। ত্রয়ং ত্যক্ত্বা হরিং ভজেৎ, এই তিনটাকে জীবনে সরাও, তাহলে তুমি সমাজে দাঁড়াতে পারবে। তা আমরা হয়ে গেলাম তেমন ধরনের গুরু। এবং পশ্চাৎ কলের্দোষাৎ পর্যটন মহান। যমুনা তটমাপন্ন যত্র লীলা হরের্ভূৎ তত্র আশ্চর্যং ময়া দৃষ্টং শ্রূয়তাং তন্মুনীশ্বরঃ। একদা তু তরুণী তত্র।